নমস্কার বন্ধুরা, Champa's kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে সম্পূর্ণ নিরামিষ সয়াবিন দিয়ে আলু পনিরের ডালনা। রিকের রিকোয়েস্টে এই রান্নাটা করা, কি করে করি চলো তা চটপট দেখে নেওয়া যাক। প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরমে বসাচ্ছি। কড়াই ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন সর্ষের তেল। গরম তেলে হাফ টিস্পুন নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে ছোট ছোট চৌকো করে কেটে রাখা আড়াইশো গ্রাম পনিরকে দুবারে ভেজে নেব। আলু পনিরের ডালনাই করে থাকি, তো রিক বলল যে আজকে এর মধ্যে সয়াবিন দিয়ে করো। আলু আর সয়াবিনকে সামান্য নুন হলুদ দিয়ে প্রেশার কুকারে একটা সিটি মেরে ভাপিয়ে রেখেছি। গ্যাসের আঁচ লোতে রেখে এটাকে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে হালকা করে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। একটা বাটিতে গরম জল নিয়ে নিয়েছি। পনিরগুলো ভাজার পরে গরম জলে ডুবিয়ে রাখবো। এর ফলে পনিরগুলো ভাজা করার পরে একদম নরম তুলতুলে থাকবে, শক্ত হয়ে যাবে না। হালকা লালচে কালার চলে আসছে। এবারে তেল ছেঁকে এগুলোকে গরম জলে ডুবিয়ে রাখছি। ঠিক একইভাবে বাকি পনিরের টুকরোগুলোকেও ভেজে নেব। সবকটা পনিরের টুকরো ভাজা হয়ে গেছে। কড়াইতে যেটুকুনি তেল রয়ে গেছে এই তেলেই আরও ওয়ান টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে এতে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, সামান্য গোটা জিরে দেব আর দেব এক চিমটে পরিমাণ হিং। যে কোনো নিরামিষ রান্নাতে হিং ফোড়ন দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। হিং দেওয়ার পরে এক দু সেকেন্ড অপেক্ষা করে ভাপিয়ে নেওয়া আলু আর সয়াবিনগুলো দিয়ে দিলাম। ফোড়নের মশলার সাথে এগুলোকে ভালো করে মিশিয়ে এক থেকে দু মিনিট ভেজে নেব। এবারে এর মধ্যে দিচ্ছি ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন পরিমাণ নুন, দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। গুঁড়ো মশলা ভালো করে আলু সয়াবিনের সাথে মিশিয়ে দু তিন মিনিট ভেজে নিচ্ছি।
আমাদের চ্যানেল Champa's Kitchen-এর ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এইদিকে আলু সয়াবিন ভাজা হয়ে গেছে। এবারে এতে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর বেটে নেওয়া কাঁচা লঙ্কা, আদা আর কাজু বাদামের পেস্ট। মিক্সিং জারটা ধুয়ে সামান্য জল দিয়েছি। তবে তোমরা চাইলে টমেটো বাটাও কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারো। কয়েকটা কাজু বাদাম বেটে দিলে গ্রেভিটাতে বেশ সুন্দর একটা ক্রিমি স্ট্রাকচার আসবে। ওয়ান টিস্পুন চিনি দিয়েছি। আলু সয়াবিনের সাথে মশলা ভালো করে মিশিয়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে কষিয়ে নিতে হবে। মশলার জল শুকিয়ে গেছে আর বেশ সুন্দর কষানো হয়ে গেছে। এবারে ভেজে গরম জলে ডুবিয়ে রাখা পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই জলটাই কিন্তু এতে ঝোলের কাজ করবে। সব কিছুকে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। পনিরের টুকরোগুলো যেন ভেঙে না যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। গ্যাসের আঁচটাকে এবারে হাইতে করে ঝোলটাকে ফুটিয়ে নেব। এই সময় উপর থেকে সামান্য গরম মশলা গুঁড়ো আর ওয়ান টিস্পুন ঘি ছড়িয়ে দিচ্ছি। যে কোনো নিরামিষ রান্নায় অবশ্যই করে ঘি আর গরম মশলা গুঁড়ো দেবে, এতে করে এই রান্নার স্বাদের মাত্রাটা দ্বিগুণ হয়ে যাবে। গ্যাসের আঁচটাকে এবারে লোতে করে দিয়ে এটাকে পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ ঢেকে সেদ্ধ করার পরে সমস্ত মশলা কিন্তু সয়াবিনের ভেতরে ঢুকে গেছে। এবারে কয়েক টুকরো আলুকে এভাবে খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি। ঝোলের উপরে তেলও ভেসে উঠেছে আর ঝোলটাও বেশ ঘন হয়ে গেছে। এটা কিন্তু পরিবেশন করার জন্য এখন একদম তৈরি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না।
এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।